চলতি মৌসুমে পানি হ্রাস-বৃদ্ধির সঙ্গে সঙ্গে রাক্ষসী রূপ নিয়েছে পদ্মা। সারা বছরই এ নদী ঘিরে ভাঙন আতঙ্ক বিরাজ করলেও সম্প্রতি তা তীব্র আকার ধারণ করেছে। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার নারায়ণপুর এবং শিবগঞ্জ উপজেলার পাকা ও দুর্লভপুরের কিছু অংশে ভাঙন শুরু হয়েছে। এ বছরই নদী গর্ভে বিলীন হয়েছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান এবং হাজারো বিঘা ফসলি জমি। ফলে ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছেন প্রায় চল্লিশ হাজার মানুষ।
হাই স্কুল আছে, আমাদের প্রাইমারি স্কুলগুলো কয়েকটা আছে, বাজারটা এখনও আছে। যদি পারতো বাদ দিয়ে আমাদের রক্ষা করতে, তাহলে আমরা কিছুটা হলে রক্ষা পেতাম। অনেকবার বাড়ি ভাঙা হয়ে গেছে মানুষের, পাঁচবার, সাতবার, দশবার। এই চরটা ধরে গেলেন যে চিরস্থায়ী তিরিশ বছর থেকে ছিল, এখন ধরে গেলেন যে চরটা নদীতে নেমে যাচ্ছে।
বর্তমানে নদীর অবস্থা খুবই ভয়াবহ। প্রত্যেক মানে দিন কাটে না, আপনার দুই একদিন পর পর নদী ভাঙতে আছে। বিশেষ করে আপনার ইউনিয়ন কাউন্সিল যেটা, এটা একেবারে চলে গেছে, অল্প একটু আছে। আর বাতাসমোর বাজার, যে বাতাসমোর নাম বললে অনেকে চিনতো যে নারায়ণপুর নামে একটা জায়গা আছে, বাতাসমোরকেই চিনতো। সেই বাতাসমোর বাজারটাও এখন আপনার প্রায় নদীর গর্ভে।
ইউনিয়নে বহুত বাড়ি ঘর ছিল, সব ভেঙে গেছে নদীর ভাঙনে। একটা একটা কলেজ ভেঙেছে, স্কুল ভেঙেছে, ফের হাট হাট ভাঙছে, বোট ভাঙছে, আরও বাকি যেগুলো আছে ধরেন সেগুলোও ভেঙে যাবে এরকম।
স্থানীয়দের অভিযোগ, পদ্মা থেকে সারা বছর অবৈধভাবে বালু উত্তোলনের কারণে ভাঙন আরও ভয়াবহ হচ্ছে। ভাঙন রোধে বালু উত্তোলন বন্ধের পাশাপাশি উপযুক্ত পদক্ষেপ গৃহীত না হলে মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে সদরের নারায়ণপুর, শিবগঞ্জের পাঁকা ও দুর্লভপুর ইউনিয়নের একাধিক গ্রাম।
বালু তোলার কারণ বলতে বালু ধরেন নদী থেকে উঠে গেছে, তখন তলটা ধরেন মানে লেভেল হচ্ছে না, তো নিচে হয়েছে, তখন মানে আরো ভাঙছে বেশি বালু তোলার কারণে।
এখানে নদী ভাঙ্গনের কারণে প্রতি প্রত্যেক বছর, বিশেষ করে আজ চার থেকে পাঁচ বছর থেকে খুব বেশি নদী ভাঙ্গন হচ্ছে, যেখানে প্রতি বছরই আমাদের দুইশো তিনশো চারশো করে পরিবার আপনার নদী গর্ভে বিলীন হয়ে যায়। এবারও আমাদের প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ মতো পরিবার নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
নারায়ণপুর ইউনিয়ন তো মানচিত্র থেকে প্রায় বিলুপ্তির পথে। এখন পর্যন্ত প্রশাসন কার্যত কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের আসলে নারায়ণপুর ইউনিয়নবাসীর একটাই চাওয়া যে আমরা আসলে সরকারের কাছে কোনো ত্রাণ চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদেরকে একটা স্থায়ী বাঁধ করে দেখ, তাহলে হয়তো বা আমরা যেটুকু আছে এখন পর্যন্ত এটুকু হয়তো আমরা টিকিয়ে রাখতে পারবো।
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদী ভাঙন রোধে স্থায়ী সমাধানের জন্য প্রকল্প জমা দেয়া আছে এবং বাজেট পেলেই দ্রুত কাজ শুরু হবে।
যে সমস্ত এলাকায় নদী ভাঙনের কারণে মানে খুব বড় বড় স্থাপনা এবং সরকারি স্থাপনা রয়েছে, রাস্তাঘাট রয়েছে, সেই সমস্ত এলাকায় আমরা তাৎক্ষণিকভাবে জিও ব্যাগ এবং জিও টিউব ডাম্পিং করছি।
এবং আমাদের যে সমস্ত কাজ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তো আমরা রিপেয়ার করে দিচ্ছি। সামনে আমরা মেইনটেন্যান্সের বাজেট পাবো, যেগুলো একটু লার্জ স্কেলে করতে হবে, তখন আমরা সেই বাজেট দিয়ে করতে পারবো। এছাড়া পার্মানেন্ট প্রোটেকশনের জন্য আমাদের একটা প্রজেক্ট জমা দেওয়া আছে, সেই প্রজেক্ট অনুমোদন হলে পরে এখন যে নদী ভাঙন দেখা দিচ্ছে সেই ভাঙনের হাত থেকে এই এলাকাবাসী স্থায়ীভাবে রক্ষা পাবে।
অন্যদিকে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা দেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমরা অতি দ্রুত ভাঙন কবলিত পরিবারের জন্য সাহায্য পেয়ে যাব। এছাড়া সেখানে পশু খাদ্যের দরকার এবং শিশু খাদ্যের দরকার, এই দুটো বিষয়ই আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এটিও খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো আমরা পেয়ে যাব। এছাড়া চেয়ারম্যান তৎপর রয়েছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন তৎপর রয়েছে। যে কোনো বিষয়ে যে কোনো সময়ে আমাদের পর্যাপ্ত ত্রাণের মজুদ রয়েছে।
সামান্য সরকারি সহায়তা আর বেঁচে থাকার প্রবল ইচ্ছাশক্তি নিয়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে পদ্মাপাড়ের মানুষ। তবে স্থায়ী বাঁধ না থাকায় প্রতি বছরই নদী ভাঙনে ভেসে যাচ্ছে তাদের স্বপ্ন। এমন পরিস্থিতিতে ভুক্তভোগীদের একটাই প্রত্যাশা, পদ্মার ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবে প্রশাসন। BIJOY TV news desk.